300 টাকার অফারটা আজকে কে কে চান বলেন তো? ওয়াও, 300 টাকার অফারে আজকে শাড়ি নিয়ে তো পুরো পাগল হয়ে যাবে। এমনিতেই এই শাড়িগুলো ডিসকাউন্টের শাড়ি। ওয়াও, এত নাইস একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট দেখেন শাড়িটা, উফ, এইটার কালারগুলা যে কি সুন্দর, কি সুন্দর কালার। আজকে কার কি লাগবে জাস্ট কমেন্ট করতে থাকেন বেশি বেশি করে, অ্যান্ড আমাকে কেমন লাগতেছে এটাও কমেন্ট করবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি আমি পরে আছি। কে কোথায় থেকে দেখছেন একটু দেখে কমেন্ট করে ফেলেন। ওয়াও, 300 টাকার অফারটা কে কে চান বলেন তো? 300 টাকার অফারটা কে কে চান কমেন্ট করে ফেলেন। 300 টাকার অফারটা কে কে চান জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে। কে কোথায় থেকে দেখছেন সেটাও। জাভেদ খান ফার্স্ট কমেন্ট করেছেন, হাই আপি, হ্যালো ভাইয়া। রূপা ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দেখেন দেখেন আজকে আমি কি পরে আসছি, এটা কি এটা পরে আসছি দেখেন। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে না এটা? অনেক অনেক জোস একটা শাড়ি। হ্যাঁ, অনেক জোস একটা শাড়ি, মাশাআল্লাহ। সো যে যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে। My god, my god. <laughs> So কে কে চান বলেন, কে কে 300 টাকার অফারটা চান? ফারহানা আক্তার লিখেছেন share done, thank you so much. Sinfa Rahman লিখেছে আসছে আমাদের নায়িকা, তাই না? Thank you so much. Tamanna Toma লিখেছে share done, thank you so much. Shamima Islam Smriti লিখেছে তোমাকে অনেক ভালো লাগে, তাই না? Thank you আপু, thank you so much. And yes, here I am. So আজকে এত সুন্দর সুন্দর শাড়ি আছে আপু, চলেন আমরা একদম ডিরেক্ট লাইভে চলে যাই। রাতের একটা পাগলা লাইভ। আমরা আজকেও ওমা আনলিমিটেড অফার দিব, আনলিমিটেড অফার দিব। জলদি জলদি করে লাইভটাকে সবার শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, আমার পরা শাড়িটা কত টাকা বলেন তো দেখি, কার কার মনে আছে এটার প্রাইস কত টাকা বলেন, কার কার মনে আছে দেখি এই শাড়িটার প্রাইস কত টাকা, কার কার মনে আছে? Wow, such a nice and beautiful sari. এইটার অন্য কালার আমি অনেক আগে, এই ডিজাইনটা আমি পরিনি, অন্য ডিজাইন আমি আগে পরেছিলাম, তাই না? অনেক জোস একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শাড়িটা তো আমি আজকে দেখাই দিব। 300 টাকার অফার কে কে চান বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন আপুরা, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। হ্যাঁ, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের অফিস থেকে, মানে আমাদের গোডাউন থেকে বা স্টুডিও থেকে, যেটা বলেন। ওয়াও, এর আগে আমি আপনাদেরকে দেখেন আমার হাতে চিকেন কারি তিনটা ড্রেস আছে, 3 পিস। এই চিকেন কারি ড্রেসটা আমি দেখাই দিব। শাড়িটা কে কে চান বলেন, আর কে কে লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন বলেন। ওয়াও, চিকেন কারি ড্রেসটা দেখেন, রাতের একটা পাগলা লাইভ এটা দেখেন। ওয়াও, একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি, কালারগুলো জাস্ট দেখেন। এটা 3 পিস আছে, আমি এটা দেখাই আমার পরা শাড়িতে যাবো। আমার পরা শাড়িটার প্রাইস কত বলেন? আর লাইভ শেয়ার থেকে আমরা এখন র্যান্ডমলি 300 টাকার অফার দিব। লাইভ শেয়ার থেকে আমরা এখন র্যান্ডমলি 300 টাকার অফার দিব। জান্নাত চৌধুরী, কি গো সুন্দরী কেমন আছো? কুমিল্লা থেকে দেখছি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এগুলা কার চাই বলেন? ওয়াও, ড্রেসগুলো দেখছেন কি সুন্দর।
একদম আমি জাস্ট রাতের বেলা দেখাই দিই, কারণ এই ড্রেসগুলো আমি দিনের বেলা দেখাই নাই, কারণ হচ্ছে এই ড্রেসগুলো আপনার খুব অল্প কোয়ান্টিটির। হ্যাঁ, এগুলো খুবই অল্প কোয়ান্টিটির, এইগুলো আপনার মাত্র পার কালারে এক পিস করেই আছে। তো এগুলো দিনের বেলা দেখালে অনেকেই চাইতো আমি সবাইকে দিতে পারতাম না, এই জন্য আমি যেগুলো অল্প কোয়ান্টিটির ড্রেস থাকে ওগুলো আমি রাতে দেখাই দিই, এই জন্য আমি দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন ড্রেসের উল্টা পোর্শনটা আগে দেখেন আপনি, ড্রেসের উল্টা পোর্শনটা দেখে ধরতো আমি একটু শাড়িটা ঠিক করে নিই। ড্রেসের উল্টা পোর্শনটা আগে দেখবেন যে ড্রেসটা আসলে আপনার কত ভালো ফিনিশিং। হ্যাঁ, ড্রেসের উল্টা পোর্শনটা আগে আপনি দেখবেন যে দেখেন আপনি ড্রেসের ফিনিশিংটা আসলে কত সুন্দর, এটা জাস্ট আগে আপনি দেখেন। হ্যাঁ, ড্রেসের উল্টা পার্টটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের উল্টা পার্টই, হ্যাঁ উল্টা পার্ট। হ্যাঁ, কে লিখছে নোয়াখালী বাথরুম সাই, রকি ভাই, নোয়াখালীর মানুষ জুতা দিয়ে পিটায় তোমার দাঁত ফালাই দিবে, ব্যর্থ প্যারা কোনানকার। এটা দেখেন আপনার ব্যাক পার্টটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। দেখেন অনেক জোস একটা ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আপনার ফ্রন্ট পার্টটা, হ্যাঁ অনেক সুন্দর। মাই গড, এই চিকেন কারিটা এক পিসই আছে, এই দামি একদম অরিজিনাল ইন্ডিয়ান এই পিওর কটন চিকেন কারি গুলো, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, অনেক কোয়ালিটি ফুল আপু। আমি ওই দিন এই চিকেন কারির মধ্যে অন্য কয়েকটা ডিজাইন দেখাইছিলাম, দেখানোর সাথে সাথে শেষ, দেখানোর সাথে সাথে শেষ। দেখেন কোয়ালিটি দেখে নেবেন। এখন আমি লাইভ করছি আমাদের হচ্ছে যে গোডাউন থেকে আর কি, বা স্টুডিও থেকে। তো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আপু ভালোবাসা কলকাতা থেকে, আর রুনা খাতুন আপু thank you so much, thank you, thank you, thank you.
ওহো,
ওফো, oh my god, oh my god, only এক পিস আছে, কার লাগবে আমি জানি না, অনলি এক পিস আছে, কে পাবেন সেটা আমি জানি না, অনলি এক পিস আছে। তুমি চাইলে আইফোনটা রেডি করতে পারো। হ্যাঁ, অনলি এক পিস আছে, কে পাবে আমি আসলে জানি না, বাট যেই পাবেন সে হচ্ছে যে লাকি। দাঁড়াও দাঁড়াও, ওনাটা ধরে নি, যে পাবেন সে হচ্ছে যে লাকি। হ্যাঁ, ড্রেসটা জাস্ট একটু দেখেন, ও মাই গড, এগুলো আপনার এক পিস করে আছে। এইটা চিকেন কারির এক্সক্লুসিভ কালেকশন। দেখেন দোপাট্টাটা উল্টা করে দেখাই দিই, দোপাট্টাটা দেখেন, ওয়াও, এইটা এক পিসই আছে, কার লাগবে আমি জানি না। এইটার সালোয়ার আপু পুরা চিকেন কারি করা, দেখেন সালোয়ারও পুরো চিকেন কারি করা, সালোয়ারও পুরো চিকেন কারি করা।
ছবি ভিডিও
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আগে ছবি পরে ভিডিও।
হ্যাঁ, ওফো, ড্রেসটা যার লাগছে জাস্ট টেক এ স্ক্রিনশট। হ্যাঁ, অনেক সুন্দর একটা dress, just look, just look.
Start.
Chicken কারির, হ্যাঁ আমার কাছে এসে
ওকে, কাটে। স্টার্ট।
পুরো ড্রেস চিকেন কারি, পুরো দুপাট্টা চিকেন কারি, পুরো salwar chikankari, original Indian pure cotton chikankari collection. দেখেন pure cotton chikankari collection, এক পিস আছে। হ্যাঁ হ্যাঁ, এক পিস আছে, কার লাগবে জাস্ট দেখে নিন। কোয়ালিটি আপু, আপনি যে পয়সাটা দিবেন, আপনি কেন পয়সাটা দিবেন তাই না? আপনি কোয়ালিটি দেখে পয়সাটা দিবেন। প্রোফাইল শেয়ার হাবিবা ইসলাম আপুকে 300 টাকার ক্যাশব্যাক দিয়ে দিলাম। এই ফাহিম ছবি তোলো। হাবিবা ইসলাম আপু কংগ্রেচুলেশনস, আপনাকে 300 টাকার গিফট কার্ড দিয়ে দিলাম আপু, মেনি মেনি কংগ্রেচুলেশনস। 300 টাকার গিফট কার্ড অফারটা আপু আপনাকে দিয়ে দিলাম। এইটার সালোয়ারটা দেখেন, এই যে এখন ও ড্রেসটা দিল তুমি, এটা অনেক সুন্দর।
একটা মাল রিস্ট করছে, এটা লই।
রিস্ক হয়েছে কোনটা?
এই যে হলুদ হলুদ, এই যে মাল্লা, ছি, এই যে লুন কালার হকলা আছে লই আইতে এই বয়স ম্যাডাম লাগবে আছে।
শতানটা কোন সময় ছিল? ও আয় নাই, ও কই? ওয়াও, এত সুন্দর চিকেন কারি করা, মাশাআল্লাহ। ওটা লয়ে আসো তো।
তুই এনে দাও, এনে দাও।
এটা খুলতে চাবিটা কই?
ও মাই গড, ও মাই গড, এইটা দেখেন পুরো সালোয়ার আপু।
চাবিটা এই যে কাছে।
আপনি যে পয়সাটা দিবেন, আপনি কি কারণে দিবেন? আপনি তো আগে কাপড়টা দেখবেন। কলকাতা ঘুরতে আসেন, দেখা হবে ইনশাআল্লাহ। রুনা খাতুন আপু ইনশাআল্লাহ আপু দেখেন এইটা উল্টা পার্টটা, ব্যাক পার্টের ফিনিশিং, মানে আপনি এটা সালোয়ারের কাপড় কিন্তু, এটা কিন্তু কামিজের কাপড় না, সালোয়ারের কাপড়। দেখেন আপনি যে সালোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন, আপনি যে পয়সাটা দিবেন, কেন পয়সা দিবেন আপনি দেখেন এটা সালোয়ারের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর যদি সালোয়ারের কাপড় হয়, সালোয়ারের কাপড়টা পুরাটা এরকম আপু যদি চিকেন কারি করা হয়, দেখেন সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখেন আপু, মাই গড, আমি তো ওড়নাটার প্রেমে পড়ে গেছি, জাস্ট ওড়নাটার প্রেমে পড়ে গেছি। কার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেন। এই যে দেখেন ওড়নাটা, মাই গড, পুরাটা ওড়না আপু এরকম চিকেন কারি করা। এইটা যা লাগবে, এগুলা দামি কটন কালেকশন, আমি আগেই বলে দিচ্ছি। এগুলা যদি আপনি ওই সস্তায় চান, এগুলো সস্তায় হবে না, এগুলো হচ্ছে আপনার কটনের মধ্যে দামি কালেকশন, দামি cotton chikankari collection, 100% original Indian. হ্যাঁ, এইটার কোয়ালিটি, এটা রেপ্লিকাও কেউ বানাইতে পারবে না, এই ড্রেসগুলোর রেপ্লিকাও হয় না, কারণ এগুলার এমব্রয়ডারি ফিনিশিং এ অন্যরকম। আর এইগুলা আপনার এত সুন্দর, এত জোস, এত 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 নাইস কাপড়, পুরো ড্রেসটা এরকম করে চিকেন কারি করা আছে। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সুপ্তি বৈশাখী লিখেছে প্রতিদিন শেয়ার করে গিফট পাই না। যান আপনাকে 300 টাকার গিফট কার্ড দিয়ে দিলাম আপু, আপনাকে 300 টাকার গিফট কার্ড দিয়ে দিলাম, নেন আপু, কংগ্রেচুলেশনস, কংগ্রেচুলেশনস। আর কে কে লাইভটাকে শেয়ার করে দিয়েছেন বলেন। আর এই ড্রেসটা আপু কার চাই? যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, মানে দোপাট্টার কালারটা দেখছেন আপু, কালারটা। আপনি যে পয়সাটা দিবেন আমাকে কেন দিবেন? আপনার পয়সাটা আপনার, আমি কিন্তু আপনার পয়সাটা হালাল করে দিব। আপনি আগে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, আপনার কাপড়টা দেখেন, সালোয়ার যদি এত সুন্দর হয়, ড্রেসটা পুরোটাই চিকেন কারি করা। এই যে দেখেন ড্রেসটা আমি উল্টা করে দেখাই, দেখছেন ড্রেসটা পুরোটাই চিকেন কারি করা। দোপাট্টাটা দেখেন, মাই গড, ফিনিশিং কাকে বলে, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। এগুলো দামি কটন, এগুলো যদি আবার কেউ সস্তায় চান তাহলে পাবেন না। এটা এক পিস আছে, এটা কালার দাও, তাতে দাও, কালার দাও। তো যার যেটা লাগে আপু, আমি এটার আরো দুইটা কালার আছে, আমি আপনাকে জাস্ট দেখাই দেই, আপনি জাস্ট দেখেন কোয়ালিটিটা দেখে তারপরে হচ্ছে যে আপনি নেবেন। আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডার করতে পারেন। দেখেন উল্টা পাশ দেখেন, একটা ড্রেসের উল্টা পাশ যদি ফিনিশিং যদি এত সুন্দর হয় তাহলে ড্রেসের কোয়ালিটিটা বুঝতেই পারতেছেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। আমরা এক পয়সা বিকাশ নিই না, আমরা এক পয়সা বিকাশ নিই না। কতগুলো হারামজাদা বদমাইশ চিটার আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে মানুষের কাছ থেকে বিকাশ চায়, ওদেরকে একদম বিশ্বাস করবে না। ড্রেসের কোয়ালিটি দেখে আপনি আমার পয়সা দিবেন। আপনি আমার পয়সাটা তো আপনার পয়সা তো এমনি এমনি আমাকে দিবেন না, আপনি ড্রেসের কোয়ালিটি দেখে পয়সা দিবেন। দেখেন এইটা হচ্ছে হাতার কাপড়, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর। মানে এই ড্রেসটা আপু, মানে আমি কি বলবো, যে পাবে তার তো দিল খুশি হবে হবেই, সে আরো আমাদের পেজকে আমি শিওর যে সে রিকমেন্ড করবে মানুষকে যে তুমি Sanvee's by Tony থেকে কেনাকাটা করো এই ড্রেসটা হাতে পাওয়ার পরে। সবাই যে পাবে সেই রিভিউ দিবে। কোয়ালিটি, আপনার এখানে কোয়ালিটি ম্যাটার করে। ড্রেসের চিকেন কারিটা দেখেন, এইটার দোপাট্টাটা দেখেন, my goodness my goodness, এইটার দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কি বলবো আমি, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা।
সালোয়ারের কাপড়টা এরকম করে দেন।
আহা আহা, পুরো দোপাট্টা আপু এরকম করে চিকেন কারি করা। আর কে কে শেয়ার করেছেন, আর কে কে শেয়ার করেছেন দেখি। উম্মুল ওয়ারা জুয়াইরা লিখেছে শেয়ার ডান। বা আপনার নামটা খুব সুন্দর, আপনার 300 টাকার গিফট কার্ড দিয়ে দিলাম, জান আপনাকেও 300 টাকার গিফট কার্ড দিয়ে দিলাম আপুর, Discount গিফট কার্ড। লাইভটাকে যারা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেন। এত রাতে কে কোথায় থেকে দেখছেন আমি আসলে জানি না, বাট যারা যেখান থেকে দেখছেন সবাইকে একদম সবাইকে উম্মা। দেখেন ড্রেসের যে সালোয়ারের কাপড়ের কাজ দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন কি পরিমাণ চিকেন কারি করা। আল্লাহ রিয়াদ, এটা কই পাইছো?
এটা 3 পিস পাওয়া গেছে, 3 পিস।
মাই গড, এটা কই পাইছে? দেখেন কি আসছে। আহ আল্লাহ, এটা নাকি 3 পিস পাইছে। আমি এটা পরে দেখাইতেছি, দেখেন কি আসছে আজকে, এটা পরে দেখাইতেছি, দাঁড়ান আগে আমি চিকেন কারিটা শেষ করে নিই। ওয়াও, এটা দেখেন সালোয়ারের কাপড়টা, দাঁড়ান আমাকে ধরে নিই।
ভিডিও ভিডিও ভিডিও
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, পুরোটাই চিকেন কারি করা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর সালোয়ার। ড্রেসটা যার লাগে সে এইটাকে আগে ছবি তোলো।
নেক্সট হবে। হ্যাঁ,
অনেক সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিটা আপু দেখে নিয়েন। হ্যাঁ, নিচে থেকে কেটে দিও, হ্যাঁ নিচে থেকে পুরোটা ওঠে না। হ্যাঁ ওয়াও, চিকেন কারির মধ্যে আপু chicken curry, chicken curry salwar.
ready,
হ্যাঁ ওয়াও, চিকেন কারি সালোয়ার আপু, পুরা dress chicken curry, dupatta chikankari.
স্টার্ট।
My god, quality দেখে আপনি পয়সা দিবেন, কোয়ালিটি দেখে আপু আপনি পয়সা দিবেন। এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কত সুন্দর, ড্রেসের উল্টা পাশের ফিনিশিং দেখেন আপনি কত সুন্দর। হ্যাঁ, এইটার কোয়ালিটিটা কি আপু আপনি সেটা দেখে আপনি পয়সা দিবেন। এটার সালোয়ারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সালোয়ারের কাপড়টা পুরোটাই এরকম চিকেন কারি করা। আর একটা জিনিস খেয়াল করছেন যে কত কাপড় দেওয়া আছে আপু, কত কাপড় দেওয়া, কত কাপড় দেওয়া, কত কাপড় দেওয়া, কত কাপড় দেওয়া। আর এটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, my goodness my goodness, look at this beautiful dupatta আপু।
Look at this beautiful dupatta, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। এরপর আসেন থার্ড ওয়ান। থার্ড ওয়ান, এই ড্রেসটা তিনটাই কালার আপু, আপনি কোনটা নিবেন আমি আসলে জানি না, কোনটা নিবেন জানি না, যেটা লাগে সে এটা নিয়ে নেন। জান্নাতুল ফেরদৌস জুই আপু লিখেছে তোমার থেকে যতগুলো ড্রেস নিয়েছি অনেক বেশি সুন্দর। Thank you so much আপু, I love you, সবগুলো ড্রেস সুন্দর। আচ্ছা thank you, তোমাকেও উম্মা, হা হা হা। আচ্ছা জামিলা আক্তার আপু thank you so much, thank you আপু। দামটা বলে দিচ্ছি, এটার আর একটা কালার আছে, হ্যাঁ সেই কালারটা দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ এটা লাস্ট একটা কালার আছে আপু, এই কালারটা দেখেন, ওয়াও, ওহো, চিকেন কারি যাবে কার বাড়ি, চিকেন কারি যাবে কার বাড়ি। Oh my god, look at this beautiful chicken curry. দেখেন এইটার ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, ড্রেসটার সাইডে হাতার কাপড় দেওয়া আছে, ব্যাক পার্টটা খুব সুন্দর সেম ভাবে প্রিন্ট করা আছে। আপনার যার যেটা লাগে আপু, আপনি যে পয়সাটা দিবেন আমাকে তো আপনি বুঝে পয়সা দিবেন তাই না, আপনি কোয়ালিটি দেখে নেবেন। এই চিকেন কারি কিন্তু রেপ্লিকাও তৈরি হয় না, রেপ্লিকা করতে পারে না, এগুলার রেপ্লিকা তৈরি করা সম্ভব না, কারণ এগুলার ফিনিশিং, এগুলার কোয়ালিটি এত সুন্দর, এগুলার রেপ্লিকাও এত সহজ না ইজিলি তৈরি করা। এই ড্রেসগুলো একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান, যদি না হয় টাকা ফেরত দেবো, গ্যারান্টেড। কোয়ালিটি দেখে নেন, দেখেন উন্নার উল্টা পাশটা দেখেন, একটা সুতা আপনি বলেন এবড়ো থেবড়ো আছে, কোথাও একটা সুতা বের হয়েছে, কোথাও কোনো সুতা বের হয়েছে, কোথাও কোনো এবড়ো থেবড়ো আছে, কোথাও কিছু নাই, because এটার কোয়ালিটি, because of এটার কোয়ালিটি, মাই গড, এটার কোয়ালিটি আপু জাস্ট ওয়াও। যেমন সুন্দর দোপাট্টা, যেমন সুন্দর ড্রেস, মাশাআল্লাহ আপু, এটা আপনি কোয়ালিটিটা দেখে নেবেন। এই ড্রেসের সব কয়টা কালার আপু মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। এইটা দেখেন আপনি স্ক্রিনশটের, এটার সালোয়ারটা আমি একটু আপনাদেরকে দেখাই দিই।
সালাডটা দেখ।
দেখেন আপু এটার সালোয়ার, এই যে দেখেন সালোয়ারটা দেখেন পুরো এইরকম চিকেন কারি করা। আমি উল্টাটা দেখাই, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, নাও হুম হুম সালোয়ারের কাপড়টা দেখেন পুরোটা এরকম চিকেন কারি করা, সেম ভাবে পুরো কামিজটা চিকেন করা, পুরো দোপাট্টাটা চিকেন কারি করা।
ভিডিও স্টার্ট। না, এটা নেওয়া যাবে না।
নাও বানাও সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা পুরো চিকেন কারি করা।
স্টার্ট।
দেখেন উল্টা পাশটা দেখেন, ড্রেসটা পুরো চিকেন কারি করা। আপনি কোয়ালিটিটা দেখে নেবেন, কোয়ালিটিটা দেখে নেবেন। ওয়াও মাশাআল্লাহ, আপনি পুরো ড্রেস চিকেন কারি, পুরো দোপাট্টা চিকেন কারি। এই ড্রেসগুলো আপনি আর কোথাও পাবেন না, কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ মাশাআল্লাহ, একটার থেকে একটা কালার বেশি সুন্দর, একটার থেকে একটা কালার আপু বেশি সুন্দর, প্রত্যেকটা কালার আপু আপনি জাস্ট ফ্যান হয়ে যাবেন।
ছবি ছবি ছবি।
ফার্স্ট টাইম জয়েন করছে লাইভে Sabrina Hasan Brishti, thank you so much. R K K share করেছেন? এগুলো আছে মাত্র পার কালারে তিন পিস করে, পার কালারে অনলি 3 পিস করে আছে আপু, পার কালারে অনলি 3 পিস করে আছে আপু। বেশি বেশি করে শেয়ার চাই, বেশি বেশি করে শেয়ার চাই। যার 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 এটা লাগে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ যার, আমি একটু সালোয়ারটা সাইডে রাখি, হ্যাঁ দেখেন যার এইটা লাগে সে এইটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন।
এখানে তাকান।
তিনটা কালারই আপু সুন্দর। এখন আপনি বলেন এই কালারটা নিবেন নাকি এটা আরেকটা কালার যেটা দেখাচ্ছিলাম ওটা দাও তো। আমি কালারগুলো আপু একবার করে রিপিট করে দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে অ্যাশের সাথে কম্বিনেশন, সালোয়ারের কাপড়, এটা হচ্ছে এটার কামিজ, এটা হচ্ছে এটার দোপাট্টা। এখন আপনি বলেন এই কালারটা নিবেন নাকি আমি জাস্ট কালারগুলো একবার করে আপনাকে ধরে দেখাই, নাকি এই কালারটা নিবেন, দেখেন নাকি এই কালারটা নিবেন। ওয়াও, সবগুলো আপু সুন্দর। এটার সালোয়ার আপু ছিল এইটা, এটার সালোয়ার ছিল আপু এইটা, এটার দোপাট্টা ছিল আপু এইটা। এটা একদম ফার্স্টে দেখাইছিলাম, দেখছেন মানে কালার কম্বিনেশনটা কি দেখছেন? এটা এটা ছিল একটা। আর এরপর আমি আরেকটা দেখাইছিলাম, তাড়াতাড়ি দাও রিয়া। এরপরে দেখেন আমি আরেকটা দেখাইছিলাম, সেটা হচ্ছে এটা। সব কয়টা কালার কম্বিনেশন আপু জাস্ট ওয়াও কোয়ালিটি দেখেন, আপনি দেখে শুনে বুঝে নেবেন, হ্যাঁ দেখে শুনে বুঝে নেবেন, ওয়াও কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ার। হ্যাঁ সালোয়ারটা দেখেন কি যে সুন্দর, সালোয়ারটা দেখেন কি যে সুন্দর, ওয়াও মারালা কালেকশন। এইটা একটা দেখো, এইটা একটা, হ্যাঁ এই চিকেন কারি গুলো 4500 করে সেল হয়। ধরো এই একটা, এই চিকেন কারি গুলা অনেকে 4500 করে সেল করে, বাট আপনারা জানেন যে আমরা অনেক কম প্রফিটে আপনাদেরকে প্রোডাক্ট দেই। এই চিকেন কারি গুলা নিবেন অনলি 2750 করে, না 2750 টাকা করে নিবেন, অনলি 2750 টাকা করে নিবেন।
জি
100% অরিজিনাল ইন্ডিয়ান পিওর কটনের মধ্যে কোয়ালিটি দেখে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন। দেখেন 100% অরিজিনাল ইন্ডিয়ান, একদম কোয়ালিটি দেখে নিবেন। হ্যাঁ যার এটা লাগছে সেটা নিয়ে নিন। এরপরে আসেন, ওই যে কি আসছে বলেন, দাঁড়ান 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 দাঁড়ান, আমার শাড়িটা ঠিক করে নিই। দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন কি আসছে জাস্ট দেখেন। দাঁড়ান আমার শাড়িটা ঠিক করে নেই, দাঁড়ান। চিকেন কারিটা যা লাগে নিয়ে নিন আপু, 2750 করে এই চিকেন কারিগুলো আর পাবেন না এগুলা। কি আসছে বলেন তো? ও মাই গড, এই ড্রেসটা রিস্টক হয়েছে, তাও রিস্টক না, এটা 3 পিসও হচ্ছে, রিটার্ন থেকে আসছে, রিটার্ন প্রোডাক্ট থেকে আসছে 3 পিস।
তিন পিস পাওয়া গেছে ম্যাডাম।
ওই যে অনেকে এটা তো আপনার মানে অনেকে অর্ডার করে রিসিভ করে নাই, সেখান থেকে রিটার্ন পলি থেকে এটা পাইছে 3 পিস। তিনজন আপু নিতে পারবেন এই ড্রেসটা। মাই গড, কি আসছে এটা বলেন তো? আমার হাতে এটা কি? এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। এই ড্রেসটা এটা না একটা বানানো ছিল, একটা না আমার জন্য বানাইছিলা ড্রেসটা, আমার জন্য না এই ড্রেসটা একটা বানাইছিলা অনেক আগে,
হ্যাঁ আছে আছে। ওইটা বানানো আছে সাদা দিয়া।
আমার জন্য এটা বানানো হয়েছিল বুঝছেন। এই যে দেখেন আমি এটা আর পরতে পারি নাই, পরার আগে এই ড্রেসটা শেষ হয়ে গেছিল।
এইগুলো একটাই বানানো ছিল।
ও মা, তুমি আগে বলবা না।
পরবেন কেমন, ড্রেস নাই তো, ভুলে গেছিলাম।
এটা মানে তিন পিস আছে, এটা পড়লে এক পিস হয়ে যাবে।
আমি এটাও দেখাই দিই, এটা ছিল না, এটা একটা।
এইটা দেখছেন? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে দেখেন এটা আমার জন্য বানানো বুঝছেন, এটা হচ্ছে আমার জন্য বানানো। ভাই রে ভাই দেখেন ড্রেসটা বানানোর পরে কি সুন্দর হবে, ড্রেসটা বানানোর পরে দেখেন কি সুন্দর হবে। এটা হচ্ছে আমার জন্য বানানো, আমার জন্য বানানো এই ড্রেসটা বুঝছেন। এটার ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটা খুলে বানানোটা রাখো, বানানোটা আমি পরবো না প্রয়োজনে, রাখো। কিন্তু এটা তো কেন, এটার আয়রনটা তো নষ্ট হয়ে যাবে, আমি তো এটা এখনই পরবো। জামাটা ছড়াই রাখো।
এটা হচ্ছে এটার দোপাট্টা আপু, দেখছেন? এইটার প্রাইস গেস করে ফেলেন, প্রাইস গেস করতে পারলে 500 টাকার গিফট কার্ড দিব। প্রাইসটা কত দিছি জানেন? এটা সুপার ডিসকাউন্টে দিছি। এটার দোপাট্টাটা হচ্ছে এরকম কটন কাতান দোপাট্টা, এটার দোপাট্টাটা হচ্ছে আপু কটন কাতান দোপাট্টা। এটার প্রাইসটা কেউ গেসই করতে পারবে না, কারণ এটা আমি একদিন লাইভের মধ্যে ডিসকাউন্টে দিয়ে দিছিলাম। এইটা কার লাগবে বলেন তো আপুরা? মাই গড, অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর। দেখেন যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। বাহ, এইটা কার কার পছন্দ আপু? এটা কে আগে অর্ডার করে পান নাই? এইটা কে কে আগে অর্ডার করে পান নাই? চোখটা বন্ধ করে। আর কাপড়টা যদি আপু ভালো না হয়েছে তারপরে আমাকে কমেন্ট করবেন। কাপড়টা যদি ভালো না হয়েছে, কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। হ্যাঁ, কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন, কাপড়টা ধরে আমাকে রিভিউ দিবেন। এটা রেগুলার প্রাইস কত ছিল? 2650।
2650।
অনেক সুন্দর একটা পিওর লোন কটন কোয়ালিটি। এটার ওড়নাটা দেখছেন, খালি এটার ওড়নাটা দেখেন। এইটা নিয়ে আমি আসলে কিছু বলতেই চাই না, মানে এই ড্রেসটা তো দেখানোর আগে শেষ হয়ে যায় আপু। এই ড্রেসটা এমন একটা ড্রেস, এই ড্রেসটা এমন একটা ড্রেস যে দেখানোর আগে শেষ। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটা কে কে নিতে চান খালি বলেন, আর এটার প্রাইসটা গেস করেন। ওয়াও, ওফো, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আমার না এটার বানানোটা আছে, আমার তো মন চাইতেছে বানানোটা পরে আসি। আপনার এটার প্রাইসটা গেস করেন দেখি। এটার ডিসকাউন্টে কত দিয়েছিলাম?
মানে শাড়িটি দেখা পরে
1450। আচ্ছা আমি শাড়িটা দেখাই যাই, ওটা পরে আসি। শাড়িটা দাও তো। আমার পরা শাড়িটা আপু ক্রিসপি লিনেনের মধ্যে। যারা এরকম সুন্দর শাড়ি পছন্দ করেন, একদম যারা চান যে আমার মতো শাড়ি পরে যারা দৌড়াইতে চান, just go for this one, just go for this one. হ্যাঁ, just go for this one. যারা আমার মতো শাড়ি পরে জাস্ট দৌড়াইতে চান তারা এই সুন্দর শাড়িটা নিয়ে নেবেন। শাড়িটা এত বেশি সফট, এত বেশি কমফোর্টেবল, এত বেশি কমফোর্টেবল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শাড়ি এটা। এই শাড়ির প্রত্যেকটা কালার আপু, এক একটা কালার একটার থেকে একটা বেশি সুন্দর। এমডি বুড়ান লিখেছে আমি চাই। এটার প্রাইস গেস করেন, এই ড্রেসটার প্রাইস গেস করেন। আমি সবাইকে প্রাইস গেস করতে দিছি। এই ইয়েলো ড্রেসটার প্রাইস গেস করেন, আমি কিন্তু ইয়েলো ড্রেসটার প্রাইসটা বলি নাই। হ্যাঁ, নীলাঞ্জনা নীলা লিখেছে 1350। ওকে, জেরি চৌধুরী আপু কেমন আছে? পানি দাও তো। এটার ক্যামেরা কাজ করতেছে না কেন?
পানি দিন।
এটার ক্যামেরা কেন কাজ করতেছে না বুঝলাম না। যাই হোক, আমার পরা এই সুন্দর শাড়িটা যা লাগে সে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, আমার পরা এই সুন্দর শাড়িটা যা লাগে সে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ, আমার পরা এই সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। তারপর আমি হলুদ ড্রেসটাতে যাবো, বুঝছেন? ওয়াও, এই শাড়িটার বুঝছেন অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর কয়টা কালার আছে। এইটার প্রত্যেকটা কালার আপু দেখার মতো সুন্দর। ক্রিসপি লিনেনের মধ্যে কাপড়টা হচ্ছে ক্রিসপি লিনেন, অনেক জোস একটা কাপড়। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটিটা আপনি দেখে নেবেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটিটা আপনি দেখে নেবেন। এই শাড়িটা যেমন সুন্দর, হ্যাঁ এইটার কাপড়টা কিন্তু অনেক অনেক ভালো, হ্যাঁ অনেক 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 ভালো। কি হয়েছে ভাই এটার? ইন্টারনেট চালু করতো, আমার এই ফোনটা অন করে ইন্টারনেট চালু করতো। এটা কি ইন্টারনেটের জন্য এরকম হয়েছে? আচ্ছা আপু, আমার পরে শাড়িটার তার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট এ মিনিট। প্রত্যেকটা কালার আপু অনেক বেশি নাইস অ্যান্ড হোপফুলি আপনাদের অনেক পছন্দ হবে আপু। সবগুলো কালার আপু অনেক পছন্দ হবে। এটা একটু চার্জে দিয়ে রাখো। অ্যান্ড এই শাড়িটার আপনার দেখে ভালো লাগতেছে। এই শাড়িটা এমন একটা শাড়ি যে আপনি এই শাড়িটা পরে জাস্ট দৌড়াইতে পারবেন, হ্যাঁ যেখানে খুশি আপনি পরে যেতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল। আপু হলুদ ড্রেসটা আমি দেখাই দিতেছি, হলুদ ড্রেসটা আমি পরে দেখাবো, এই জন্য আমি শাড়িটা দেখাই শাড়িটা খুলে ফেলবো। হ্যাঁ হলুদ ড্রেসটা আমি পরে দেখাবো, এই জন্য শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা দেখাই আমি শাড়িটা খুলে ফেলবো। হ্যাঁ শাড়িটা দেখানো হয়ে গেলেও আমি শাড়িটা খুলে ফেলবো, এই জন্য আমি হচ্ছে যে আগে শাড়িটা দেখাই নিতেছি, শাড়িটা খুলে আসবো আমি। দেখছো যেটা কইছিলাম না ওটাই। ভাই এখানে আসো। অনেক জোস আপু, সবাই বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ। ওয়াও, হ্যাঁ
Ready? Start.
যে শাড়ি পরতে পারে না সেও এই শাড়িটা পরে জাস্ট দৌড়াইতে পারবে। ক্রিসপি লিনেন মানে এত কমফোর্টেবল শাড়ি, এত কমফোর্টেবল শাড়ি, এত কমফোর্টেবল শাড়ি। আর এই শাড়িগুলো দেখতে সুন্দর, পরতে অনেক বেশি আরাম। এইটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কয়টা কালার আছে, আমি জাস্ট ঝটপট করে দেখাই দেই। অরিজিনাল ক্রিসপি লিনেন এত কমফোর্টেবল, এগুলো সিল্ক বিলার শাড়ি তাই না? অনেক সুন্দর এই শাড়িগুলো দেখেন, এটা কুচিটাও খুব সুন্দর হবে দেখেন, ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা একদম ডিপ ম্যাজেন্টা কালারের মধ্যে শাড়িটা, জাস্ট আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ কাগজটা সরাই ফেলো। এটা হচ্ছে আপনার এটার ব্লাউজটা। ওয়াও লুক, জাস্ট দেখেন কেমন লাগতেছে, মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি আপু, অনেক সুন্দর। দেখেন এগুলো সব আপনার এই যে দেখেন সিল্ক বিলার শাড়ি, এই যে দেখেন সিল্ক বিলার ইয়ে দেওয়া আছে। এইটা হচ্ছে আমার পরা শাড়িটার জাস্ট কালার। আপনারা ব্লাউজটা বানায় পরেন, ট্রাস্ট মি এত সুন্দর লাগবে। এগুলার ম্যাটেরিয়ালস হচ্ছে ক্রিসপি লিনেন, অনেক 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 সুন্দর। হ্যালো জিনাত আলম আপু, উফ এই কালারের শাড়িটাতে আপনাকে যা সুন্দর লাগছে কি আর বলবো, সব কালারেই আপনাকে সুন্দর লাগে। তারপরও যুক্ত হয়েছে আপনার হাসি মাখা এই চেহারা, আপনাকে আজ অনেক খুশি লাগতেছে, তাই দেখতে আরো বেশি সুন্দর। আচ্ছা তাই দেখতে আরো বেশি ভালো লাগছে, মাশাআল্লাহ, আল্লাহ যেন আপনার এমনই হাসি খুশি রাখে। Thank you so much Zinat Alam আপু, love you, thank you so much. আল্লাহ এই কালারটা আপু দেখেন একদম নাইস একটা বার্গান্ডি টাইপের একটা কালার, খুবই সুন্দর। বা আপনি এটাকে ডার্ক চকলেট কালারও বলতে পারেন তাই না?
অনেক সুন্দর, মাই গড, না চকলেট না, এটা বার্গেন্ডি কালারই, অনেক সুন্দর এই কালারটা দেখেন, এই কালারটা আসলেই সুন্দর। ওয়াও, শাড়িটা আপনি যেইভাবে পরবেন আপু ওইভাবে থাকবে। আপনি এই শাড়িতে 100টা সেফটি পিন লাগানো লাগবে না, আমার মতো খালি এখানে একটা সেফটি পিন দিয়ে শাড়িটা পরতে পারবেন। আর with your beautiful blouse piece, wow, such a nice and beautiful sari, মাশাআল্লাহ, এক্সিলেন্ট শাড়ি আপু, এক্সিলেন্ট শাড়ি। আচ্ছা গেল এটা, এরপরে আসেন, আহা the last one, এটার লাস্ট কালার। এরপর আমি আমার পরাটা দেখাই দিব। ওফ, কালারটা কি আপু, এই কালারটা কি দেখেন, প্রত্যেকটা কালার আপু। আপু আমি ইয়েলো ড্রেসটা পরে এসে দেখাবো, এই জন্য শাড়িগুলো আগে দেখাই নিতেছি। ওয়াও, এই শাড়ির কালারটা দেখেন আপু, মাশাআল্লাহ কি যে সুন্দর একটা sari, excellent, it's really really nice. দেখেন ব্লাউজ পিস সহ, with your beautiful blouse piece. দেখেন এই শাড়িগুলোর প্রাইসও অনেক অনেক কম করে দিচ্ছি, এগুলো 3550 করেছিল, এখন আমরা এগুলো সুপার ডিসকাউন্টে দিচ্ছি। এই ক্রিস্পি লিনেনের শাড়িগুলো আপু দেখেন, মুক্তা ঘোষ লিখেছেন share done, thank you so much. Jannat Zara, এই শাড়িটা অন্য শাড়িটা আমি নিয়েছি, খুবই আরামদায়ক। জান্নাত জারা আপু thank you আপু। ইনস্ট্যান্ট রিভিউ দেখছেন, ইনস্ট্যান্ট রিভিউ, আপুদের কাছে রিভিউ চাইতে হয় না, অটোমেটিকলি আপুরা হচ্ছে যে রিভিউ দিয়ে দেয়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, অনেক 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 জোস। এরপর আসেন the last, মানে লাস্ট ওয়ান বলতে আমারটা তো আমি পরেই আছি, এটার আঁচলটা এরকম হবে। এই শাড়িটা কিন্তু আমি পরে আছি, এক্স্যাক্টলি এইটাই আমি পরে আছি। হ্যাঁ, এই শাড়িগুলো 3550 করেছিল, পরবর্তীতে আমরা এগুলাকে ঈদের পরে ডিসকাউন্টে দেখেন এটার পাটটা যে দেখেন আপু, পাটটা এত সফট, হ্যাঁ নিচের দিকের পাটটা দেখেন আরেকটু চওড়া হবে, পাটটাই দেখেন কত সফট। আর প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আমরা এখন দিচ্ছি আপনাকে অনলি 2250 করে। এই যে দেখেন ব্লাউজ পিস সহ, হ্যাঁ অনলি 2250 করে। আপনি টেকনাফ তেতুলিয়া যেখানেই অর্ডার করবেন এক পয়সা বিকাশ করা লাগবে না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। চেহারা অনেক সুন্দর, লাল শাড়িতে অনেক সুন্দর লাগছে তোমাকে। আমি তো লাল শাড়ি পরি নাই আয়ুব খান ভাইয়া, আমি তো একটা নীল শাড়ি পরছি আজকে, <laughs> নীল শাড়ি পরছি ভাইয়া, thank you so much. এই শাড়িটা যা লাগছে নিয়ে নেন 2250 টাকা। আমি এখন শাড়িটা চেঞ্জ করে আসবো, শাড়িটা এখন আমি চেঞ্জ করে আসবো। হ্যাঁ আমি একটা হলুদ কালারের ড্রেসটা আমি পরে আসবো এখন, দেখবেন আজকে কোন ড্রেসটা থেকে কোনটা বেশি সুন্দর লাগে। হলুদ ড্রেসটার আমি প্রাইসটা বলে দেবো। ফাইম এটা ব্যাগে রাখো তো, আমি একটু হলুদটা পরে আসি ভাই, এমন সুন্দর একটা ড্রেস এটা। শাড়িটা আমি যে চেঞ্জ করে ফেলবো, যার এই শাড়িটার যেই কালারটা পছন্দ হয় প্লিজ don't miss, এত সুন্দর একটা শাড়ি। আর শুনেন, এই লাস্ট বারের মতো প্রাইসটা গেস করতে থাকেন। এই ড্রেসের এটা বানানোটা কই, বানানোটা আমি একটু বানানোটা দৌড়ায় যায় পরে আসি, বুঝছেন, মানে এটার লোভটা আসলে সামলাইতে পারতেছি না, এই ড্রেসটা না পরার লোভটা আসলে সামলাইতে পারতেছি না, মানে এই ড্রেসটা পইরা আসতেই হবে আমার, যেহেতু এটা বানানোই আছে, আমি এটা একটু দৌড়ায় পরে আসি। প্রাইসটা গেস করে ফেলেন, কত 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 হবে এটার প্রাইস? এটার প্রাইস কত রিয়াদ কানাকানি বলো, এখানে আসো।
ও আসলে নাইস, দেখছেন ড্রেসটা বডিতে মনে করেন আপনার অনেক, মানে এটা 60 প্লাস এর বেশি হবে, মানে বডি 70 হবে অলমোস্ট, দেখছেন 80 প্লাস হবে এটার বডি, 80 প্লাস মানে 80 প্লাস বডি বানাইতে পারবেন।
80 প্লাস।
এত কাপড় দেওয়া আছে দেখেন, এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড এন্ড ব্যাক সাইডটাও নাইসলি ডিজিটাল প্রিন্ট করা। এটার কাপড়ের কোয়ালিটিটা রে ভাই সফট, অনেক সফট, অনেক অনেক সফট হবে কাপড়ের কোয়ালিটিটা, মনে করেন অনেক সফট, অনেক অনেক। দেখছেন মানে কতটা কাপড় আমি কতটুকু করে ফেলছি, তার মানে বুঝেন এটা কি পরিমাণে সফট একটা লোন কটন, জোস জোস একটা লোন কটন। দেখছেন প্রিন্টটাও জোস আর কালার কম্বিনেশনটাও জোস, দেখেন খুবই খুবই নাইস। দেখছেন এই হচ্ছে আপনার ড্রেসের দামানটা। এখন দামানটা যদি লাইক আপনি এই যে এই প্রিন্টের এখানে আছেন এরকম ঢেউ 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 করে কেটে কাটওয়ার করে বানান দামানটা, তাইলে মনে করেন আরো কি গর্জিয়াস লাগবে না। এই হচ্ছে আপনার দামানটা, খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখেন পুরোটা ড্রেস। এন্ড then এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, দেখছেন এইটা হাতার কাপড়টাও এখান থেকে এই প্রিন্টের সাথে এরকম ঢেউ ঢেউ করে কাটওয়ার করে হাতাটা বানাইলে মনে করেন জোস লাগবে। ম্যাম যেটা করতেছে ওইটা মনে হয় সেম করে বানাইছে, আমি যেরকম করে বলতেছি। অস্থির এক কথায় ড্রেসটা। মানে আজকে
তিন পিস আছে, তিন পিস, তিন পিস সাথে সাথে অর্ডার করতে হবে, নাহলে ভাই মাত্র তিন পিস।
3 পিস আছে নাকি মাত্র? 3 পিস আছে মাত্র। হ্যাঁ, কাল লাগবে এটা জোস, একদম বেস্ট।